বন্ধুরা, আমি চলে এসেছি শ্যামনগরের মেলায়। এটা মূলজোড়া কালী মন্দির, আর আমি এখানে এসেছি। আর একটু পরে সব কেনাকাটা করব। আমি যা যা এখানে হচ্ছে মেলা সব কিছু তোমাদের দেখাবো, তবে এখন রাখছি বন্ধুরা, কেমন? বন্ধুরা, আমি মেলার ভেতরে চলে এসেছি। আমি মন্দিরের সামনে রয়েছি। এই এটা হচ্ছে শিব মন্দির শ্যামনগরের, আর শিব মন্দিরগুলোর কাছেই আমি রয়েছি। আর ওইখানে মন্দির, মায়ের মন্দির, মন্দিরটা তুলতে দেয় না। আর এখানে হচ্ছে ফুলের দোকান, সব প্লাস্টিকের ফুল তো মানে বিক্রি হচ্ছে। আর ফুলগুলি খুবই সুন্দর দেখতে, আর দামও বেশ ভালো, দেড়শো দুশো টাকা। তারপরে আমি চলে এসেছি আর একটা দোকানে, আর এখানে হাওয়াই মিঠাই তৈরি হচ্ছে, আমি দেখছিলাম। আর এখানে অনেক লোক ছিল হাওয়াই মিঠাইয়ের এখানে কেনার জন্য, আর সাজিয়ে রেখেছে হাওয়াই মিঠাইগুলো। একজন বানাচ্ছে, একজন টাকা রাখছে, একজন দিচ্ছে। আর এখানে হচ্ছে সমস্ত মাথার হেয়ার ব্যান্ড, গার্ডার সব রয়েছে। এই দেখো গার্ডার। এখানে কাফের, ওটার থেকে আবার কাফের দোকানে চলে আসলাম। এখানে ভ্যারাইটিস রকমের কাফের দোকান রয়েছে, আর কাপগুলো খুবই সুন্দর। তারপরে চলে এসেছি পানের দোকানে, আর সব রকমের পান মশলা বিক্রি হচ্ছে। আর মশলাগুলো দেখো, সব কিছু রয়েছে মশলা, আর পান বিক্রি করছে এখানে। আর এখানে একটা দোকানে চলে এসেছি, দেখো ফটো ফ্রেমগুলো কত সুন্দর দেখতে। আর এখানে নুনের বোরাম এগুলো সব বিক্রি হচ্ছে। আর ভদ্রমহিলা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর অনেক লোক ছিল এই দোকানটা। তারপর আমি একটু ঘুরে ঘুরে সব দোকানগুলো দেখছিলাম, এই আশেপাশের দোকানগুলো। আর দেখা হয়ে গেছে, মানে দেখা মানে হয়ে এসছে আর কি বন্ধুরা। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর লোকগুলো সব হাসছে, দেখো আমি ভিডিও করছি, ওরা সব হাসছে। তারপর আরেকটা ফুলের দোকানে চলে আসলাম। এই ফুলগুলো খুব সুন্দর, এখানে স্ট্যান্ডের মধ্যে ফুল, ওই দেখো সব স্ট্যান্ডে। তারপরে আমি চলে আসলাম শ্যামনগর স্টেশনে। আমি ওপরে সিঁড়ির ওপরে রয়েছি, ওভারব্রিজের ওখানে। তারপরে এখানে শ্যামনগর স্টেশনে আমি।